Welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো একদম ভিন্ন ওয়েতে ডাল ভুনা রেসিপি। এর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব এবং ধুয়ে রাখা ডাউলগুলো এখানে দিয়ে দিব। তারপর এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সামান্য পরিমাণ দিয়ে দিব। তারপর হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো লবণও দিয়ে দিব। তারপর এক টেবিল চামচ তেল দিয়ে দিব। দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটাকে ভালো করে হাত দিয়ে মাখাতে হবে। মাখানো প্রায় শেষ। এখানে আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ঢেকে দিব। ঢেকে আমি এটাকে দশ মিনিট রান্না করব। মাঝে মাঝে এটাকে আমি নেড়ে চেড়ে দিব। যখন বাসায় কোনো কিছু থাকবে না তখন এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। এটা গরম ভাতের সাথে খেতে মাছ মাংসের চাইতেও খুবই ভালো লাগবে। এখন আমি কেটে রাখা টমেটোর টুকরো এবং কাঁচামরিচ ফালি দিয়ে এটাকে আবার তিন মিনিট ঢেকে দিব। তারপর তিন মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে নিব। দেখেন এটা রান্না হয়ে গেছে। এটা খেতে গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগবে। বাসায় আপনারা এটা এভাবে ট্রাই করতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।